আসসালামু আলাইকুম। আজকের বিষয় সালাতের সাথে সংশ্লিষ্ট কাজ সম্পর্কে হাদিস প্রথম পর্ব। ১ অধ্যায়। সালাতের সাথে সংশ্লিষ্ট কাজে সালাতের মধ্যে হাতের সাহায্য নেয়া। ইবনু আব্বাস রাহ বলেছেন, কোন ব্যক্তি তার সালাতের মধ্যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সালাত সংশ্লিষ্ট কাজে সাহায্য নিতে পারে। আবু ইসহাক রহ সালাত আদায়রত অবস্থায় তার টুপি নামিয়ে রেখেছিলেন এবং তা তুলে মাথায় দিয়েছিলেন। আলী রাহ সালাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপরে রাখতেন, তবে কখনো শরীর চুলকাতে হলে বা কাপড় ঠিক করতে হলে করতেন। ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি তার খালা মুমিনদের মা মাইমুনা রাহ এর ঘরে রাত কাটালেন। তিনি বলেন, আমি বালিশের প্রস্থের দিকে শুয়ে পড়লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সহধর্মিণী বালিশের দৈর্ঘ্যে শয়ন করলেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাত বা তার কিছু আগ বা পর পর্যন্ত ঘুমিয়ে থাকলেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠে বসলেন এবং দু হাতে মুখমণ্ডল মুছে ঘুমের রেশ দূর করলেন। অতঃপর তিনি সূরা আল ইমরানের শেষ 10 আয়াত তিলাওয়াত করলেন। পরে একটি ঝুলন্ত মশকের দিকে এগিয়ে গেলেন এবং এর পানি দ্বারা উত্তমরূপে উযু করে সালাতে দাঁড়িয়ে গেলেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাহ বলেন, আমিও উঠে পড়লাম এবং তিনি যেমন করেছিলেন আমিও তেমন করলাম। অতঃপর আমি গিয়ে তার পাশে দাঁড়ালাম। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত আমার মাথার উপরে রেখে আমার ডান কানে মোচড়াতে লাগলেন এবং আমাকে তার পিছন হতে ঘুরিয়ে এনে তার ডান পাশে দাঁড় করিয়ে দিলেন। তিনি তখন দু রাকআত সালাত আদায় করলেন, অতঃপর দু রাকআত, অতঃপর দু রাকআত, অতঃপর দু রাকআত, অতঃপর দু রাকআত, অতঃপর দু রাকআতের সাথে আর এক রাকআত দ্বারা বেজোড় করে বিত আদায় করে শুয়ে পড়লেন। শেষে ফজরের জামায়াতের জন্য মুয়াজ্জিন এলেন। তিনি দাঁড়িয়ে সংক্ষিপ্ত কিরাআতে দু রাকআত ফজরের সুন্নাত আদায় করলেন। অতঃপর বেরিয়ে গেলেন এবং ফজরের সালাত আদায় করলেন। হাদিসের মান সহিহ হাদিস। ২ অধ্যায়। সালাতে কথা বলা নিষিদ্ধ হওয়া। আবদুল্লাহ ইবনু মাসউদ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার সালাতরত অবস্থায় সালাম করতাম, তিনি আমাদের সালামের জবাব দিতেন। পরে যখন আমরা নাজাশির নিকট হতে ফিরে এলাম, তখন তাকে সালাতে সালাম করলে তিনি আমাদের সালামের জবাব দিলেন না এবং পরে ইরশাদ করলেন, সালাতে আছে নিমগ্নতা। 1216, 3875।
প্র 1121, ফা 1125। আবদুল্লাহ রাহ সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। হাদিসের মান সহিহ হাদিস। জায়দ ইবনু আরকাম রাহ তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে কথা বলতাম।
থেকে বর্ণিত। এর সময়ে
আমাদের যে কেউ তার সঙ্গীর সাথে নিজ দরকারি বিষয়ে কথা বলতো। অবশেষে এ আয়াত নাজিল হল, তোমরা তোমাদের সালাত সমূহের সংরক্ষণ কর ও নিয়মানুবর্তিতা রক্ষা কর, বিশেষ মধ্যবর্তী আসর সালাতে, আর তোমরা সালাতে আল্লাহর উদ্দেশ্যে একাগ্রচিত্ত হও। সূরা আল বাকারা 2 বিভাজন 238। অতঃপর থাকতে আদেশপ্রাপ্ত হলাম।
আমরা সালাতে নীরব
হাদিসের মান সহিহ হাদিস। 3 অধ্যায়, সালাতে পুরুষদের জন্য যে তাসবিহ তাহমিদ জায়েজ। সাহল ইবনু সাদ রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমর ইবনু আউফের মধ্যে মীমাংসা করে দেওয়ার উদ্দেশ্যে বের হলেন।
থেকে বর্ণিত।
ইতোমধ্যে সালাতের সময় উপস্থিত হল। তখন বিলাল রাহ আবু বকর রাহ এর নিকট এসে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মব্যস্ত হয়ে পড়েছেন, আপনি লোকদের সালাতে ইমামতি করবেন। তিনি বললেন, হ্যাঁ, যদি তোমরা চাও। তখন বিলাল রাহ সালাতের ইকামাত বললেন। আবু বকর রাহ সামনে এগিয়ে গিয়ে সালাত শুরু করলেন। ইতোমধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং কাতার ফাঁক করে সামনে এগিয়ে গিয়ে প্রথম কাতারে দাঁড়ালেন। মুসল্লিগণ তাসফির সাহল রাহ বললেন, তাসফির কি তা তোমরা জানো?
করতে লাগলেন।
তা হল তাসফিক এক তালি বাজান। আবু বকর রাহ সালাতে এদিক সেদিকে লক্ষ্য করতেন না। মুসল্লিগণ অধিক তালি বাজালে তিনি সেদিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কাতারে দেখতে পেলেন।
লক্ষ্য করলে নবী
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া
সাল্লাম তাকে ইঙ্গিত করলেন, যথাস্থানে থাক। আবু বকর রাহ তখন দু হাত তুলে আল্লাহ তাআলার হামদ বর্ণনা করলেন এবং পিছু হেঁটে চলে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গিয়ে সালাত আদায় করলেন। 1। তাসফিক, এক হাতের তালু দ্বারা অন্য হাতের তালুতে আঘাত করা। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।